আসসালামুয়ালাইকুম, সবাই কেমন আছেন? তো আমাদের কমন একটা রোগ, ঠিক আছে, যে সবার কমন একটা প্রশ্ন, ভাই আমি সেল পাচ্ছি না। এখন সেল কিন্তু শুধু আপনার মানে আপনার এই টার্গেটিং এর উপরে কিন্তু ভাই ডিপেন্ড করে না। সেল সেল আপনার ডিপেন্ড করে আপনার অনেক কিছুর উপরে, ঠিক আছে। এখন এগুলা কি দেখেন, আমার হিসাবে আপনার সবার প্রথমে যেটা সেল করে ডিপেন্ড, সেটা কি জানেন? সেটা হলো আপনার কন্টেন্ট, ঠিক আছে, আপনার কন্টেন্ট, তারপরে আসে আপনার প্রাইস, তারপরে আসে আপনার টার্গেট। কিন্তু আমরা সবাই টার্গেট নিয়ে দৌড়াই, আমরা এই কন্টেন্ট প্রাইস নিয়ে আমরা খুব একটা দৌড়াই না, আমরা মার্কেট অ্যানালাইসিস করি না। এখন ব্যাপারটা দেখেন, যদি আপনার ভাই সাপোজ আপনি একটা ব্রাশ সেল করতেছেন আর কি এক হাজার টাকা এক হাজার টাকা দিয়ে, ঠিক আছে, এবং সেটার আপনার কোয়ালিটি নাই। তো আপনি যদি মার্ক জুকারবার্গকে আনেন, আইনে যদি বলেন যে সে সে যদি আপনার প্রোডাক্টের প্রমোশন করে, তারপরেও ভাই এটা সেল হবে না, ঠিক আছে। কারণ সব কিছুর একটা মানে ভ্যালু আছে, একটা লিমিট আছে, এর বাইরে গেলেই না সম্ভব না। তো এখন দেখেন, আর তার সাথে বড় কথা না, আমরা না ভিন্নভাবে কেউ ভাব ভাবতেই চায় না। এখন ব্যাপারটা আমি এসে আপনাদের এত বড় বড় লেকচার দিচ্ছি, ব্যাপারটা মানে এই না যে আমি সবসময় আপনার সেল পাই না ভাই, আমি সবসময় কিন্তু সেল পাই না। আমারও অনেক ক্যাম্পেইন আছে, আমি আর কি ফেল করি, কিন্তু সেই ফেইলের যেটা পার্সেন্টেজটা খুবই কম, ঠিক আছে। এর কারণ কি জানেন, আমি অনেকগুলা প্ল্যান এক্সিকিউট করি, যদি এই প্ল্যান না হয় তাহলে আর কি আরেকটা প্ল্যান। এখন দেখেন ব্যাপারটা, এখন আমি একটা মানে ক্যাম্পেইন রান করবো, এটা আপনার ওয়ান কাইন্ড অফ মানে এটা আপনার একটা মেসেজ ক্যাম্পেইন। তো আমি যদি একটা এঙ্গেজমেন্ট ক্যাম্পেইনে যাই, দেখেন যদি আমি একটা এঙ্গেজমেন্ট ক্যাম্পেইনে গেলাম, ঠিক আছে, আমি গেলাম। তো আপনি যদি এখন দেখেন, তো আমি একটা মেসেজ ক্যাম্পেইনে গেলাম, এটার আমি নাম দিলাম যে বারবি মেসেজ, ঠিক আছে, আমি একটা নাম দিলাম এখানে, ওকে। তো এটার যেটা বাজেট সেটা আমি ডেইলি দিলাম আর কি দশ ডলার দেবো আমি বাজেট, আমার সেট একটাই হবে এখানে, আমার যেটা পেজ সেটা থাকবে এখানে, আমি বাজেট আছে পনেরো আশি টাকা, এটা থাক, সমস্যা নেই। এখন আসে আপনার কি হলো টার্গেট। আপনাকে আগে বুঝতে হবে যে আপনার অডিয়েন্সটা কারা, আপনার প্রোডাক্টের ইন্টারেস্ট কি, আপনাকে এটা ভাই না বুঝলেও হবে, আপনাকে আগে বুঝতে হবে যে আপনার অডিয়েন্সরা কারা। তো এখন আমি ব্যাপারটা এইভাবে কিন্তু শর্ট করতে পারি। এখন দেখেন, আর আমার যেটা আছে প্রোডাক্ট, আমি জানি যে আমার এই প্রোডাক্টে যেটা আছে অডিয়েন্স, দেখেন আমি যদি আপনাদের আগে যেটা আছে অডিয়েন্স সেটা আমার যদি যেটা কন্টেন্ট সেটা যদি আমি আর কি হলো আমি বের করি, তাহলে আপনার আরো বেশি ক্লিয়ার হবে।
এই তো এটা হলো আমার ধরেন যে সেই কন্টেন্ট, ঠিক আছে। এখন আমার এই যেগুলো আছে না কন্টেন্ট, আমার এই কন্টেন্টগুলো, ঠিক আছে, আমার এই যেগুলো আছে কন্টেন্ট, এখন আমার দেখেন এগুলার মানে কনজিউমাররা কারা? অবশ্যই এগুলো আমার ওল্ড এজের না, এরা আমার ম্যাক্সিমাম হবে ইয়াং টু মিডিল এজ, এবং তারা যারা বারবি সম্বন্ধে জানে, ঠিক আছে। বারবি দেখেন আমার সামনে লেখা আছে কি যে বারবি লেখা আছে, তাই না? যারা বারবি সম্বন্ধে জানেই না তারা এই ব্যাপারটা তো আর কি হলো জানবেই না যে আমার অডিয়েন্সটা কারা, ঠিক আছে। তো আমার টার্গেট হবে কি যারা ইয়াং অডিয়েন্স। এখানে আমার এখানে আমি হাত দিব না, আমি যাব এখানে, ঠিক আছে, আমি যাবো এখানে, আমার যেটা বাজেট এখানে থাকলো। আর দেখেন আমার অডিয়েন্স হবে শুধুমাত্র আপনার ঢাকা, আমি ঢাকার বাইরে আমি এক ফোঁটাও আমি আমি আর কিন্তু যাইতে চাই না, আমি ঢাকার বাইরে এক ফোঁটাও যাইতে চাই না, কারণ ঢাকার বাইরে আমার এটা এটা আমার অডিয়েন্সই নাই ভাই। আমি ঢাকার বাইরে আমি কি করব? আমি এই যেটা মিডিল পয়েন্টে আনলাম, ঠিক আছে। আর সর্বোচ্চ আপনার আর কি হলো বারো মাইল, সর্বোচ্চ বারো মাইল, এটা এনাফ আমার জন্য। এরপরে আসলো আপনার অডিয়েন্স সাজেশনটা দেখি। তো অডিয়েন্স সাজেশন কি আমার মেবি কিছু করা ছিল, দেখি যদি থাকে তো আমি ওইটা আনবো। এটা কি ইউজ সে আর কি সেভড অডিয়েন্স, এটা রিচ অডিয়েন্সটা আমি আনলাম এখানে, এটা আমার রিচ অডিয়েন্স। দাঁড়ান, আর আমার এখানে অডিয়েন্সটা একটু আছে এডিট, দাঁড়ান আমি এডিট করবো একটু পরে, সমস্যা নাই। আচ্ছা ঠিক আছে। আচ্ছা দেখেন আমি যে কাজটা করছি, আমার যেগুলো ভালো ভালো আছে কিওয়ার্ড আমি সবগুলোকে এখানে টার্গেট করার পরে এই হোম ডেকোর দিয়ে আমি করছি শর্ট, মানে ফার্স্টে করছি কি আমি দেখেন আমি যেগুলো ভালো ভালো স্কুল কলেজ আছে, তারপরে আপনার যারা রিচ পিপল আছে, যারা যারা আপনার কোনো করে বিদেশে যায়, ঠিক আছে, আমি তাদেরকে রাখবো। বাট এখানে এসটা হবে কম, এসটা আমি এখানে দেবো, এখানে আমি দেবো এইটিন টু আপনার দিব ফোরটি ফাইভ দিব, এসটা আমি আর একটু শর্টেজ করবো। আর এখানেও কিছু আমি করবো শর্টেজ, দাঁড়ান এখানে আমি ইউজ অ্যাডভান্টেজ প্লাসটা আমি এখানে অ্যাড করে দিলাম আর কি, ঠিক আছে। ইউজ অ্যাডভান্টেজ প্লাস এটা আমি দিব আঠারো, ঠিক আছে, আঠারো টু আপনার সর্বোচ্চ দিব forty five, forty five is enough, forty five is enough, ঠিক আছে। আর এইখানে গিয়ে দেখেন আমি যদি লাক্সারি গুড দেখি, লাক্সারি গুড অ্যাড করা আছে নাকি দেখি, লাক্সারি গুড, লাক্সারি গুড এখানে অ্যাড করা নাই, সমস্যা নেই, এটা দরকার নেই আমার। দেখি আমার এখানে আর কি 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 আমার অ্যাড করা যায় দেখি। এখানে আছে লাক্সারি গুড অ্যাড করা, এখানে লাক্সারি অ্যাড করা আছে, আমি এখানে আরো কিছু অ্যাড করে দিলাম যে লাক্সারি রিসোর্টে যায় যারা, তারপর দাঁড়ান ফ্রিকুয়েন্ট ইন্টারন্যাশনাল ট্রাভেল দেখি তো, ইয়ার ট্রাভেল দেখি, হ্যাঁ, যাদের এয়ার ট্রাভেলে আর কি ইন্টারেস্ট আছে, ঠিক আছে, এটা দিলাম। তারপরে ব্র্যাকের যারা এমপ্লয়ি আছে আমি তাদেরকে টার্গেট করলাম। তারপরে আপনার সাপোজ আমি এখানে আপনার ডক্টর দিলাম, ডক্টর টার্গেট করলাম, ডক্টর আমার জব টাইটেল দিলাম আর কি ডক্টর। আমি আগে পাচ্ছি যে আমার কনজিউমাররা কারা, ঠিক আছে। তারপরে আমি এ এগুলো দিয়ে আর কি শর্ট করছি, যেগুলো আমার বেসিক যেগুলো আছে কিওয়ার্ড, ঠিক আছে। ব্যাপারটা এরকম না যে আপনি ফার্স্ট স্টেপে এইভাবে যাবেন। আমার ফার্স্ট স্টেপের যেটা ক্যাম্পেইন কিন্তু আমি এগুলো দিয়ে এটা করতাম না, কিন্তু আমি দেখলাম কি আমার শুধু মেসেজ আসে কিন্তু আমার সেল আসে না, ঠিক আছে। কিন্তু আমি চাইছি, এই জন্য আমি করছি কি আমার একটা আমি সেই টাইপের মানুষের কাছেই আমি আর কি এলো নিয়ে যাব যাদের তাদের এটা সম্বন্ধে মানে জানা জানাশোনাও আছে, ঠিক আছে, এবং এবং যাদের আপনার এসব বিষয়ে ইন্টারেস্টও আছে আর কি। তো আমি এখানে আরো কিছু আমি অ্যাড করতে পারি, দাঁড়ান, এই তো হায়ার এডুকেশন, দাঁড়ান আপনার এই মুভি দেখি, দাঁড়ান মুভি ডকুমেন্টারি মুভি, দাঁড়ান একটা সার্চ দিতে বারবি, বারবি লিখে সার্চ দিলে কিছু আসে দেখি তো, এই তো আরবি টয়, ঠিক আছে, এটা আসলে সমস্যা নাই। আমি এখানেও আর কি হলো বারবি দিয়ে দিলাম, দাঁড়ান এখানেও দিয়ে দিলাম কি বারবি, ঠিক আছে, ওকে। তো আমার এইভাবে মোটামুটি একটা সাইজের অডিয়েন্স আসছে। আর এই যেগুলো অডিয়েন্স এগুলো আমি আপনাদেরকে অনেকবার আর কি এখানে আর কি দেখাইছি, এখন আর দেখানোর কোনো প্রয়োজন নাই। আর এখানে মেবি আমার কুশনটা অ্যাড করা হয়নি না, দেখি যেহেতু এটা আমার কুশন, কুশনটা অ্যাড করা হয়েছে নাকি দেখি একটু, হ্যাঁ কুশনটা অ্যাড করা হয়েছে, দেখি তো পিলো অ্যাড করা হয়েছে, পিলো অ্যাড করা হয়েছে, ঠিক আছে। আচ্ছা পিলো পেটে দরকার নেই এটা আমার, ঠিক আছে, এটা আমার দরকার নেই। তো আমার অডিয়েন্স মোটামুটি আমি সবগুলো ভার্সিটি দেখি তো এআইবি টার্গেট করছি, এআইবি করছি, Ahsanullah Hasan Ullah University of Science and Technology, দেখি তো, হ্যাঁ এটাও করতাম না। আমি দেখি যে আপনার প্রাইভেট ইউনিভার্সিটি একটা দিয়ে একটা শর্ট করে দিই, প্রাইভেট ইউনিভার্সিটি, এটাও এটাও অ্যাড করা আছে, ঠিক আছে, দরকার নেই এটা আমার। আর কি অ্যাড করা যায় দেখি, এখানে আপনার জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটি এটা অ্যাড করলাম। তারপরে আপনার এখানে আপনার হাই স্কুল গ্র্যাড দরকার নাই, তারপর ফরিল এটাও অ্যাড করলাম, সমস্যা নাই, ওকে। তো আমার এই মোটামুটি ছিল আমার অডিয়েন্স। এখন ভালো খারাপ আমি বুঝি না, আমি এটা দিয়ে একটা অ্যাটেন্ড করবো, যদি আমি ফেল করি দেন আমি আরেকটা প্ল্যানে আগাবো, কারণ আমার যেটা কন্টেন্ট আছে না, আমি কন্টেন্ট নিয়ে আমি কোয়াইট হ্যাপি। এখন যদি আমার সেল না আসে তখন আমার আমি দোষ দিব যে আমার টার্গেটটা আমাকে আর কেন চেঞ্জ করতে হবে, ঠিক আছে। এই ছিল আজকের ভিডিও, সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।